নমস্কার বন্ধুরা, আজকে আমরা জবা ফুলের উপকারিতা সম্পর্কে জানব। এই জবা ফুলের সাহায্যে অনেক প্রকার রোগের হাত থেকে আমরা দূরে থাকতে পারি। বন্ধুরা, এই জবা ফুল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। জবা ফুল যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের শরীরে ক্যান্সারের মতো মারণ ব্যাধি কখনোই বাসা বাঁধতে পারবে না। এক্ষেত্রে যাদের ক্যান্সার হয়ে গেছে তাদের কিন্তু কোনো উপকার হবে না। যাদের এখনও ক্যান্সার হয়নি তারা নিয়মিত জবা ফুলের চা অথবা জবা ফুলের পাপড়ি জল দিয়ে গিলে খেতে পারেন বা চিবিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে অথবা ক্যান্সার হবে না। বন্ধুরা, এছাড়া ডায়াবেটিসকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে জবা ফুল। ডায়াবেটিস পেশেন্টরা জবা ফুল যদি খান নিয়মিত তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া এটি আমাদের মানসিক স্ট্রেসকেও কম করতে সহায়তা করে, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে এবং আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে জবা ফুল। জবা ফুল খাওয়ার পাশাপাশি যদি আমরা জবা ফুলের পাপড়ি বেটে প্যাক হিসাবে ত্বকে লাগাতে পারি তাহলে ত্বক হবে সুন্দর এবং দাগ ছোপহীন। এছাড়া আমাদের বয়সকে ধরে রাখতে কিন্তু সহায়তা করতে পারে এই জবা ফুল। নিয়মিত জবা ফুল খেলে আমরা তারুণ্য ধরে রাখতে পারবো আমাদের ত্বকের এবং আমাদের অর্গ্যানের। তাই এই জবা ফুল অবশ্যই খাওয়া উচিত সকলের পক্ষেই। তবে বন্ধুরা, খেতে হবে রক্ত জবা, অন্য রঙের জবা নয়। এক্ষেত্রে বলবো জবা ফুল আপনারা জবা ফুলের কীভাবে খাবেন, জবা ফুলের পাপড়ি ছিঁড়ে চিবিয়ে খেতে পারেন অথবা জল দিয়ে গিলে খেতে পারেন অথবা এর চা বানিয়ে খাওয়াই সবচেয়ে শ্রেয়। জবা ফুলের পাপড়ি ছিঁড়ে সেটি এক কাপ জলে ভালো করে ফুটিয়ে 10 থেকে 15 মিনিট তারপর এটি ছেঁকে নিয়ে খাবেন। এটি ভীষণ হিতকারী শরীরের পক্ষে। বন্ধুরা, আপনারা যদি রক্তজবা না পান সচরাচর তাহলে অনলাইনে এটি কিনতেও পারেন। অনলাইনে শুকনো জবা ফুলের পাপড়ি পাওয়া যায়। বন্ধুরা, তবে কিছু কিছু ক্ষেত্রে জবা ফুল খাওয়া একেবারেই উচিত নয়। যেমন যারা ব্লাড থিনার ইউজ করছেন তারা জবা ফুল খাবেন না, প্রেগনেন্ট মহিলারা এটি খাবেন না। এছাড়া বন্ধুরা, যাদের জবা ফুলে অ্যালার্জি আছে তারা এটি কখনোই খাবেন না। এতদ্ভিন্ন সকলেই খেতে পারেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।